বগুড়ার দই হালাই আবার জিগাই, বগুড়ার দই হালাই আবার জিগাই।
ইয়ামিন, তুমি কি আমাকে ফ্রিতে ফুচকা খাওয়াবে? আজকে আমার কাছে টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই নাও, এটা তোমার জন্য।
ইয়ামিন, আমি তোমার জন্য মিষ্টি আলু নিয়ে আসব।
মিষ্টি আলু খাই না, তুমি পারলে আমার জন্য একটি কেক আনো।
তোমার দোকানের পাশে কুত্তা কেন?
কুত্তা বললা কেন? ওর নাম টাইসন, বুঝছো?
ও যদি তোমার দোকানের পাশে হাগু করে দেয় তুমি তখন কি করবে?
ওরে আমি হাগু করতেই দিব না, ওর বামে আমি কষ্টেক মেরে দিব, বুঝছো?
তুমি ওকে কোথায় পেয়েছো?
ওকে আমি রাস্তার পাশে পাইছিলাম, ও কাঁদছিল আর বলছিল, ইয়ামিন তোমার সাথে আমার নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই ইয়ামিন।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতো, পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতো।
তুমি আমাকে এক প্লেট ফুচকা দাও তো, আমার ফুচকা খেতে ইচ্ছা করেছে। তোমার দোকানের ফুচকা নাকি অনেক ভালো, তাই খেতে আসলাম।
এই নাও, এটা তোমার জন্য।
এই নাও 10 টাকা।
মাত্র 10 টাকা?
তাহলে কত টাকা দেব?
তাহলে 200 টাকা দাও, 10 টাকাতে কি করব?
আমি 200 টাকা কেন দেব? আমি ফুচকা নিয়েছি 10 টাকার। আমার কাছে 200 টাকা নাই, আমার কাছে 10 টাকাই আছে।
মিথ্যা কথা।
দাঁড়াও, পুলিশকে ফোন করছি।
পুলিশ কেন?
আমি তোমার কাছ থেকে 10 টাকার ফুচকা নিয়েছি, তাহলে 200 টাকা দেবো কেন? 10 টাকাই নাও।
চাইতেন না, চাইতেন না, আমি ব্যাপারটা বুঝাই দিচ্ছি।